ঘড়ির কাঁটা একটা বাজতেই ঘরের ভেতরের বাতি টিমটিম করে নিভে গেল। তারপর সব নিস্তব্ধ। দরজার নিচ দিয়ে শ্বাস নেওয়ার শব্দ। ছায়াটা আমাকে বলছে, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। আমি দরজার কাছে যাইনি, কারণ জানতাম এটা মানুষ নয়। কিন্তু জানালার সামনে যে দাঁড়িয়ে আমাকে দেখছে, সে কে? আমি হাত তুললাম, সেও হাত তুলল, কিন্তু তার আঙ্গুল ছিল তিনটা আর আমার ছিল পাঁচটা। তো এটা যদি আমার ছায়াই হয়, তাহলে আঙ্গুল তো পাঁচটা থাকবে, তিনটা নয়। তাহলে কে সে? হঠাৎ জানালার কাচ ভেঙে ঠান্ডা বাতাস ঢুকে পড়ল। দেওয়ালের ভেতর কেউ হাঁটছে, ঘষা ঘষা থপথপ শব্দ হচ্ছে। দেওয়াল ফুঁড়ে একটা লম্বা ছায়া বেরিয়ে এলো। তার মাথার জায়গা ছিল একটা কালো গর্ত। তুমি আমাকে দেখছো? ছায়া আমাকে বলল আর কি, তুমি আমাকে দেখছো? এবার তোমাকে আমার সঙ্গে চলতে হবে। আমি চিৎকার করতে পারলাম না, আমার গলা বন্ধ হয়ে গেল। সে আমার ছায়ার ওপর দাঁড়ালো আর আমার ছায়া বেঁকে গেল। আহ! হঠাৎ সে অদৃশ্য হয়ে গেল। আমি যাই নাই তাকালাম, আমার প্রতিচ্ছবি নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে আছে সেই ছায়া। আয়নায় আয়নার ভেতর থেকে একটা হাত বের হয়ে এলো। হাতটা আমার হাত ধরে টান দিচ্ছে। ছায়া বলল, তুমি এখনো আমার ছায়া, আমাকে তোমার আলোটা ফেরত দাও। ঘরের সব বাতি নিভে গেল, অন্ধকার, শুধু তার ফিসফিস, আজ নয়, আগামী রাত তোমাকে নিয়ে যাব। সব শান্ত হয়ে গেল। আমি আয়নায় দেখলাম আমার ছায়া নেই। দেওয়ালে লেখা, আলো নিভে এলেই তুমি আমার।